আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রচণ্ড গরম পড়তেছে, তাই ভাবলাম একটু লাচ্ছি বানাই। তো লাচ্ছি বানানোর জন্য এখানে যে আমি ব্লেন্ডারের জগ নিয়েছি। এবার জগের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে টক দই। টক দইটা আমার হাতের বানানো। আমি এক কাপের মতো টক দই দিয়ে দিলাম এখানে। পানি দিয়ে দিচ্ছি এক গ্লাস, এটা ঠান্ডা পানি। এবার আইসক্রিম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু টক দই, আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো এই যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এবার আমি গ্লাসে নিয়ে নিই। খুবই খুবই গরম পড়তেছে, গরমের মধ্যে আসলে এরকম লাচ্ছি বানাই খেলে খুবই ভালো লাগবে। আমি যেহেতু আইসক্রিম দিয়ে লাচ্ছি বানিয়েছি, আইসক্রিম লাচ্ছি হয়ে গেল। এবার আমি একটু উপরে কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, নাইলে না। দুইটা আমরেলা বসিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেল আমার আইসক্রিম লাচ্ছি। আমরা বাসায় দুইজন আছি, সেজন্য দুই গ্লাসে বানিয়েছি আমরা মা ছেলের জন্য। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।